এক ভণ্ড, এত বড় ভণ্ড, সে বলে মরণকালে ঢুলবাসি বাজাইও। নাউজুবিল্লাহ পড়েন। আজকে সোশ্যাল মিডিয়াতে দেখেছি পাবলিক এমন পেদানি দিয়েছে, একেবারে হাড় গুড় ভেঙে জোড়াতালি দিয়ে রাখছে। মরণকালে ঢুলবাসি বাজাইও, কলিমা কালামের দরকার নাই, মানে কালিমার কোনো দরকার নাই মরণকালে, ঢুলবাসি বাজাইয়া তার মৃত্যুকে শেষ করে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিও। জোরে কর নাউজুবিল্লাহি মিন জালিক। ভাইরা আমার, এই ভদ্রলোককে দেখেছি তিন মহিলার সাথে একসাথে মোয়ানাকা করতেছে। নাউজুবিল্লাহ বলবেন না? কি করতেছে জোরে বলেন? মোয়ানাকা, বুকের সাথে বুক মিলাচ্ছে, মানে এরা হচ্ছে তার মুরিদ। মুরিদ মহিলাদেরকে পীর সাহেব বুকের সাথে আলিঙ্গন করছে। যদি প্রশ্ন করেন এটা আপনি কেন করলেন, বলে শরীয়তের মোল্লা মৌলবীরা এটা বুঝবে না, পীর সাহেবের মন আয়নার মতো পরিষ্কার, আমাদের পীরের মনের মধ্যে কোনো শয়তানি নাই। নাউজুবিল্লাহ পড়েন। আচ্ছা প্রিয় যুবক ভাইরা, মা বোনেরা, আমার সামনে যে সমস্ত বাবারা বসে আছেন, আপনারা একটু ছোট্ট করে জবাব দেবেন। আচ্ছা আপনারা বলেন তো, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের মনে কোনো কালিমা ছিল? আওয়াজ দেয়, জোরে বলেন, কালিমা ছিল? কোরআন তাদের ব্যাপারে আয়াত নাজিল করেছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, এদের প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গিয়েছি। আরো জোরে খান সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন, নবীর স্ত্রীদের মনে কোনো কালিমা ছিল? উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের স্ত্রী, তিনি বলেন, একদিন আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে কথোপকথন করছিলাম। এমন সময় রসুলের অন্ধ সাহাবী অন্ধ সাহাবী আমাদের মাঝে এলেন। আমি রসুলের স্ত্রী উম্মে সালামা এবং মাইমুনা দুইজনে দাঁড়ায় আছি। এমন সময় অন্ধ সাহাবী আমাদের মাঝে এলেন। ইতোমধ্যে পর্দার আয়াত নাজিল হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ডেকে বললেন, ইহতাজিবা মিনহু, অন্ধ সাহাবী থেকে তোমরা পর্দার আড়ালে চলে যাও। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুরকে প্রশ্ন করলাম, আলাইসা হুয়া আ'মা লা ইউবসিরুনা ওয়া লা ইয়ারিফুনা, নবীজি সে তো অন্ধ, সে তো আমাদেরকে দেখতে পারবে না। আল্লাহর নবী আমাদেরকে জবাব দিয়ে বললেন, আফা আমিয়া ওয়ানি আনতুমা আলাস্তুমা তুবসিরানি, সে তো অন্ধ, তোমাদেরকে দেখতে পারবে না, তোমরা দুইজন কি অন্ধ নাকি? সুবহানাল্লাহ কোন, আল্লাহু আকবার বলেন। আচ্ছা আপনারা বলেন, এই অন্ধ সাহাবীকে দেখলে নবীর স্ত্রীদের মনে খারাপ কিছু আসার কি সম্ভাবনা আছে নাকি? আরো জোরে বলেন। যেখানে খারাপ কিছু আসার সম্ভাবনা নাই টোটালি, সেখানে রাসূল বলছেন, আফা আমিয়া ওয়ানি আনতুমা আলাস্তুমা তুবসিরানি, দুজনকে অন্ধ নাকি? তোমরা কি দেখবে না তাকে? আড়ালে চলে যাও। আল্লাহ রসুল আমাদের জন্য মডেল, ঠিক কিনা জোরে বলেন? হুজুর আমাদের জন্য আদর্শ।
সেই নবীজির আদর্শ বাদ দিয়ে ভিন্ন পথে চললে সমাজে শান্তি আসবে না, পরকীয়া বাড়বে। ঠিক কিনা বলেন? আমরা পর্দার কথা বললে দেবরের সামনে ভাবি, ভাবির সামনে দেবর যেতে পারবে না। এই কথা যখন সমাজের মধ্যে প্রচার করি, সমাজের মুরব্বী মানুষগুলা আমাদের উপর নাখোশ হয়ে যায়। সমাজের মুরব্বীরা বলে, হুজুরে কি ফতোয়া দিল এটা? আমার একটা মাত্র ছেলে, বয়স মাত্র একুশ বছর। বয়স কত? মাত্র একুশ বছর। হ্যাঁ, বড় ছেলের বউ যদি আমার এই ছেলের সাথে একটু দেখা সাক্ষাৎ না করে, তারে খাবার দাবার না দেয়, ওর জামা কাপড় ধুয়ে না দেয়, তো আমার সংসার তো অশান্তি তৈরি হবে। সুতরাং শান্তি কায়েমের জন্য দেবরের সাথে সাক্ষাৎ করতে হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। দেবরের সাথে ভাবির কি মধুর সম্পর্ক এই সমাজে। ইসলাম কি বলে শোনেন, এই ব্যাপারে দেড় হাজার বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, আম্মাল হামু ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি তো পর্দার ব্যাপারে বলে দিয়েছেন, এবার আপনি বলেন পরপুরুষ থেকে না হলে আমাদের মেয়েরা একটু সাবধানে থাকবে, কিন্তু একই ঘরে থেকে দেবরের সাথে কি ভাবি সাক্ষাৎ করতে পারবে না? দেবরের ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি? নবীজি কি জবাব দিলেন শোনেন। হুজুর বললেন, আল হামু আল মাউতু, দেবর হচ্ছে মৃত্যু সমতুল্য। মৃত্যু সমতুল্য মানে কি? মৃত্যুর হাত থেকে মানুষ যেমন বাঁচতে পারে না, দেবরের সাথে ভাবির সাক্ষাৎ হয়ে থাকে, ওই ফেতনা থেকে হয়তো ভাবিও বাঁচতে পারবে না, না হয় দেবর বাঁচতে পারবে না। বাস্তবতা এই সমাজে হাজারো হাজার আছে না নাই? কিন্তু আমাদের কথাগুলো আমলে নেয় না। এরপরে হারিয়ে যাওয়ার পরে অজরে কান্নায় ভেঙে পড়ে। আহা, আল্লাহ হেদায়েত দান করে, জোরে কোন আমিন। আমাকে তো আর একটু কঠোর ভাষায় বলতে হবে। শুধুমাত্র দেবর আর ভাসুর কেন? শ্বশুর যদি যুবক হয়, কি যুবক শ্বশুর সমাজে আছে না? একটু জোর আওয়াজে বলতে হবে। শ্বশুর যদি যুবক হয়, সেই যুবক শ্বশুরের সামনে আপনি অপ্রয়োজনে ঘন ঘন, আপনি স্ত্রী হওয়ার পরে, আপনার পুত্র বধূ হওয়ার পরেও আপনি ঘন ঘন যেতে পারবেন না। একান্ত প্রয়োজন ছাড়া আপনি প্রয়োজনে তার সামনে যেতে পারেন, শরীয়ত আপনাকে অ্যালাউ করেছে, কিন্তু অবশ্যই পূর্ণাঙ্গ শালীনতার সাথে আপনাকে আপনার অবস্থানকে বজায় রেখে যেতে হবে। এটা মনে করার কোনো সুযোগ নাই, উনি তো আমার বাবাই, সুতরাং আমার মাথায় কাপড় থাকলো কিংবা থাকলো না, গায়ে উড়না আছে বা নাই, বেমালুম ভুলে গিয়ে একেবারে বাবা মনে করে পাশে গিয়ে বসলেন, কোনো সুযোগ নাই। কারণ আপনার শ্বশুর যদিও আপনার পিতৃর মর্যাদা রাখে, কিন্তু শয়তান কিন্তু সকলের জানি দুশ্মন। এই সমাজে এমন অসংখ্য ঘটনা ইদানিং ঘটছে, শ্বশুরের সাথে পুত্রবধূ পালায় গেছে।
একটু নাউজুবিল্লাহ আসতে বলেন। শুনতে ঘৃণা হয়, শুনতে লজ্জা হয়, কিন্তু এটাই বাস্তব। অনুরূপভাবে মেয়ের জামাইয়ের সাথে শাশুড়ির সাক্ষাৎ, অপ্রয়োজনে ঘন ঘন সাক্ষাৎ করার কোনো প্রয়োজন নেই। আপনি প্রয়োজনে সাক্ষাৎ করবেন, অবশ্যই করবেন। মনে রাখবেন, শাশুড়ি যদি যুবতী হয়, জামাই তো নিঃসন্দেহে আরো জওয়ান। জওয়ান শাশুড়ি, জওয়ান নিজের মেয়ের জামাইয়ের সাথে ঘন ঘন দেখা সাক্ষাৎ বিনা প্রয়োজনে করবেন না। যদিও করেন, পূর্ণাঙ্গ শালীনতার সাথে করবেন। এই সমাজে এমন জানোয়ারও আছে, শাশুড়ি হয়ে নিজের জামাইকে নিয়ে পালায় গেছে। এই অমানুষ এই সমাজে আছে না নাই? সুতরাং ইসলাম যদি আপনি না মানেন, তাহলে এই সমাজে আপনি জেনা ব্যভিচার বন্ধ করতে পারবেন না। এই যে দেখুন, আমাদের সমাজে অসংখ্য ভাইরা প্রবাসে থাকেন, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর স্ত্রীকে বাড়িতে রেখে যান, দেশে তিনি আসেন না। এরকম প্রবাসী ভাই আছে না নাই? একটু জোরে বলতে হবে। এ কথা রেকর্ড হচ্ছে। আমার প্রবাসী ভাইদেরকে বলছি, আমার এই বক্তব্য আপনি ভুল বুঝবেন না যে হুজুর আমরা তো বিদেশ থেকে রেমিটেন্স পাঠাই, পিতামাতার চেহারার দিকে তাকিয়ে সন্তানের ভবিষ্যৎ কামনায় আমরা দূরে থাকি, কষ্ট কষ্ট করি। নিঃসন্দেহে আপনাদের কষ্টকে আমরা সম্মান করি, আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আপনার ইজ্জত, সম্মান, নিরাপত্তার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি। কিন্তু আপনি কি এটা জানেন না, শুধুমাত্র আপনার স্ত্রীকে ভরণ পোষণ টাকা পয়সা পাঠালেই হবে না, তার শারীরিকও চাহিদা আছে, শরীরেরও হক আছে। কি কথা শুনতেও লজ্জা হয়, ঠিক কিনা বলেন? এটাই তো বাস্তবতা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে, স্ত্রীর হকের ব্যাপারে এত যা যত্নবান ছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্ত্রীর পারমিশন ছাড়া স্বামী চার মাসের উপরে দূরেও থাকতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আমাদের স্বামীরা, ভাইরা প্রবাসে আছে, তিন বছর, চার বছর, পাঁচ বছর, এমন আছে দশ বছর ধরে বিদেশ চলে গেছে, বউয়ের খবরটা পর্যন্ত রাখে না। আবার এই বউ পরকীয়া করবে না তো করবেটা কি? নাউজুবিল্লাহ পড়েন। আমি এ কথা বলে পরকীয়াকে উদ্বুদ্ধ করছি না। পরকীয়া হচ্ছে পরিণতি। পরকীয়া কি? পরিণতি। এই পরিণতি আপনাকে ভোগ করতে হবে। আর এগুলো কেন হয়েছে? আমরা সীমা লঙ্ঘন করেছি, আমরা আমাদের স্ত্রীর হক আদায় করতে পারি নাই। সুতরাং আল্লাহ পাক যেন আমাদেরকে ইসলাম বুঝার তৌফিক দান করে, জোরে কোন আমিন। এ কথাগুলো কেন বলেছি? বলেছি এই জন্য যে আমরা ধর্মকে খাটো করি রাজনীতির স্বার্থে, ধর্মকে খাটো খাটো করি সামাজিকতার স্বার্থে, এগুলো বাদ দিতে হবে। যখন আমাদের দেশে ইদানিং বিবাহ হয়, বিবাহের অনুষ্ঠানে এমন জমকালো আয়োজন গানের হয়, বুঝেও উপায় থাকে না এটা কি মুসলমানের বিয়ে না ইহুদির মেয়ের বিয়ে না খ্রিস্টানের মেয়ের বিয়ে না হিন্দুর মেয়ের বিয়ে।
যদিও চাঁপাই নবাবগঞ্জে এরকম, আপনার উত্তরবঙ্গে এগুলো হয় না, পঞ্চগড়ে এরকম হয় না, তেঁতুলিয়াতে গান বাজনা হয় না, গায়ে হলুদের অনুষ্ঠান হয় না। আল্লাহ যেন হেদায়েত দান করেন, জোরে কোন আমিন। বাবা হজ করে আসছে বিদেশ থেকে, হে সৌদি আরব থেকে হজ করে আসছে। আসার পরে হাজী সাহেব নিজেই স্টেজে উঠে নাচা শুরু করছেন। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে যে দাড়ি চুল সাদা হয়ে গেছে, পেকে গেছে, একবারে মেহেদি লাগায়া স্টেজে ডান্স করতেছে, মেয়েদের সাথে নৃত্য করছে, ঘৃণার সাথে জোর আওয়াজে কন নাউজুবিল্লাহি মিন যালিক। এই জন্য আমার সকল ভাইদেরকে সতর্ক করে দিতে চাই, ভাইয়েরা আমার, পর্দার অন্তরাল থেকে মা বোনেরা বক্তব্য শুনতে পাচ্ছেন। আমাদের আদর্শ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, গায়রে মাহারাম নারী পুরুষের সাথে দেখা সাক্ষাৎ তো দূরের কথা, বিনা প্রয়োজনে কথাও বলা যাবে না, নিষেধ করে দিয়েছেন কে? আবার যখন প্রয়োজনে কথা বলবেন, কোন মূলনীতিতে কথা বলবেন তাও কোরআন শিখিয়ে দিয়েছে। কোরআন বলে দিয়েছে, ইয়া নিসান নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিন মিনান নিসাই ইনিত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাউল ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলাম মারুফা। ও নবীর স্ত্রীগণ, তোমরা সাধারণ নারীদের মতো নও, তোমাদের মর্যাদা অনেক উপরে। লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইনিত্তাকাইতুন্না, যদি তোমরা পরহেজগারিতা অবলম্বন করতে চাও, ফালা তাখদানা বিল কাউলি, তাহলে পরপুরুষের সাথে দেখা সাক্ষাৎ বন্ধ হয়েছে, এবার কথাবার্তা বলাও বন্ধ হবে। বিনা প্রয়োজনে কথা বলবে না, প্রয়োজনে কথা বলতে গেলেও কণ্ঠের আওয়াজকে নরম করে কথা বলবে না। নরম করলে কণ্ঠে নরম করে কথা বললে কি হবে? আচ্ছা, মেয়েদের কণ্ঠের আওয়াজের মধ্যে মায়া আছে না? যদি বলেন, আকর্ষণ আছে না? আছে। সেই আকর্ষণীয় কণ্ঠ যখন পুরুষের কানে যাবে, ফায়াতমা আল্লাযী ফি কালবিহি মারাদ, যার অন্তরের মধ্যে রোগ আছে সে কিন্তু লালায়িত হবে, আকৃষ্ট হবে।
মহিলার ওই পরিমাণ সমপরিমাণ মহিলা মাঠে।
হ্যাঁ, লালায়িত হবে, আকৃষ্ট হবে তোমার প্রতি যার অন্তরের মধ্যে রোগ আছে। তবে তাই বলে যে একদম কথা বলবে না তা যেন না হয়। কুলনা কাউলাম মারুফা, ন্যায় সঙ্গত কথা বলবে। আল্লাহ পাক আমার মা বোনদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করে, জোরে কোন আমিন। প্রিয় যুবক ভাইরা, সুতরাং আমাদের মধ্যে ফ্রি মিক্সিং, এরপর অবৈধ প্রেম ভালোবাসা, ফেসবুক রিলেশন, তথাকথিত বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার, এটা আমরা বন্ধ করে দেব। আমাদের প্রাপ্তি মহান রবের কাছে জান্নাতুল ফেরদাউস, বলেন ইনশাআল্লাহ। একটু জোরে বলেন না ইনশাআল্লাহ। ছোট্ট একটা হাদিস বলে বয়ান শেষের দিকে নিয়ে যাচ্ছি। আমাদের শামীম ভাই বলেছেন, অসংখ্য মা বোনেরা আমাদের বক্তব্য শুনতে পাচ্ছেন। প্রিয় মা বোনদেরকে বলছে, মায়েরা বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঈদের নামাজ শেষ করে যাচ্ছেন। এমন সময় মেয়েদেরকে ডাকলেন, ডেকে বললেন, ইয়া মাশারান নিসা, ও মহিলা সম্প্রদায়ের লোকেরা, তাসাদ্দাকনা, বেশি বেশি আল্লাহর রাস্তায় তোমরা দান করো। ফাইন্নি উরিতুকুন্না আকসারা আহলিন নার, আমাকে দেখানো হয়েছে অবশ্যই তোমরা জাহান্নামে তোমাদের সংখ্যা বেশি, নারীদের সংখ্যা জাহান্নামে কম না বেশি? একটু জোরে বলেন, কম না বেশি? এবার নারীগণ জানতে চাইলেন, নবীজি কোন অপরাধের কারণে নারীদের সংখ্যা জাহান্নামে বেশি? নবী করিম সাল্লাল্লাহু দুইটা পাপের কারণে নারীদের সংখ্যা জাহান্নামে বেশি। এক নাম্বার পাপ হচ্ছে লিতাকফুরনাল আশির, স্বামীর নাফরমানি করা। দ্বিতীয় নাম্বার পাপ হচ্ছে তাকফুরনাল লানা, বেশি বেশি মানুষদেরকে লানত দেওয়া। আমাদের মা বোনদের এত বাজে অভ্যাস, দশ বছর সংসার করেছে, বারো বছর, বিশ বছর, পনেরো বছর সংসার করার পরে একদিন যদি ঝগড়া হয়, একেবারে মুখের উপর বলে দেয়, বিশ বছরে তোমার সংসারে সুখ কি জিনিস চোখে দেখি নাই। কথা ঠিক নেবে ঠিক? আর একটা কমন কথা বলে যে একমাত্র আমি দেখে তোমার সংসারটা করলাম। এই কথাটা যে স্বামী শুনে নাই তার তো রাজকপাল। সব বউরা এই কমন কথাটা স্বামীকে বলে আঘাত দেয় যে একমাত্র আমি দেখে তোমার সংসারটা করছি, আর কেউ তোমার সংসার করতো না। কথা ঠিক নেবে ঠিক? মা বোনেরা স্বামীকে এই ধরনের কথা বলে স্বামীকে মনে আঘাত দেবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী এমন অবস্থায় মৃত্যুবরণ করে স্বামী তার উপরে সন্তুষ্ট, আল্লাহর জান্নাত সে নারীর জন্য ওয়াজিব হয়ে যায়। আর যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমার মা বোনদের বুঝার তৌফিক দান করেন। আর এই যে কথায় কথায় লানত দেওয়া, অভিশাপ দেওয়া, এটা যে কত বড় অন্যায়, কত বড় পাপ, এটা আমার মা বোনরা হর হামেশা করেন। সবাই অভিশাপ দেয়, সন্তানদেরকে অভিশাপ দেয়, একটু বেশি দুষ্টমি করছে, এই তুই মরতে পারিস না, আল্লাহ তোরে চোখে দেখে না, তুই গাড়ির তলে পড়ে মর, পানিতে পড়ে মর, এভাবে বদদোয়া দেয়, আছে না নাই? আরো জোরে বলেন। সন্তানদেরকে দেয়, শেষ পর্যন্ত নিজের উপর লানত নেওয়া বলে এই দুনিয়ার ভাল লাগে না, আল্লাহ আবার উঠাই নিয়ে যায়। একের উপরে এক লানত দিয়ে থাকে, লানত দেবেন না। হাদিস শরীফে এসেছে, মা বাবার কথা কবুল হয়ে যায়, মেজাজ বেশি খারাপ হয়ে গেলে তোমরা বলবে আল্লাহ তোর উপর রহমত নাজিল করুক, কন সুবহানাল্লাহ, আল্লাহ তোর হেদায়েত দান করুক, এগুলা বলবেন। খবরদার লানত দিবেন না। আল্লাহ পাক আমার মা বোনদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। আমার যুবক ভাইরা, যে কথা বোঝাবার জন্য এত লম্বা আলোচনা করেছি সেটা হলো এই কোরআন মাজিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ একটা পূর্ণাঙ্গ শরীয়ত আমাদেরকে দান করেছেন। ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনীতির অঙ্গনে সব জায়গায় সেই ধর্মের প্র্যাকটিস থাকার দরকার আছে না নাই? এই যে হিন্দু ধর্মাবলম্বীদের পূজা শুরু হয়েছে, আমাদের হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন ওই সমস্ত বন্ধুগণ তাদের ধর্ম পালন করুক, আমরা বাধা দেব না।
যদি রাজনৈতিক নেতৃবৃন্দরা নিরাপত্তা দেন, এটা তাদের দায়িত্ব। কিন্তু নিরাপত্তার নামে পূজা মণ্ডপে গিয়ে হাজির হওয়া, সেখানে গিয়ে প্রসাদ গ্রহণ করা, সেখানে গিয়ে প্রণাম করা, কিংবা মূর্তির সামনে একটু ফুল দেওয়া, যদি এটা কোনো নেতা করে থাকে, আল্লাহর কাসাম চোদ্দ বার হজ করলেও সে আবু জেহেলের নাতি। কথা ঠিক কিনা চিল্লায় বলেন। নিজের আদর্শকে বাদ দেওয়া যাবে না। আমরা আদর্শের ক্ষেত্রে মজবুত থাকতে চাই, রসুলের আদর্শ সমাজে বাস্তবায়ন করতে চাই। কম্প্রোমাইজিং ইসলাম আমরা চাই না। ইসলামী শরিয়াত যেভাবে দেড় হাজার বছর আগে ছিল, কিয়ামত পর্যন্ত সেভাবেই থাকবে অক্ষুণ্ণভাবে, এখানে হাত দেওয়ার সুযোগ নাই। আজকে আমাদের রাজনীতিবিদরা কি করে দেখেন, অবস্থা এ হয়েছে, সব দলে দলে পূজা মণ্ডপে যায়, আছে না নাই? একটু জোরে বলেন। আচ্ছা, পূজা মণ্ডপে গিয়ে আপনি এত শুভেচ্ছা দিচ্ছেন, এত এত কিছু দিচ্ছেন, আপনার ঈদে, আপনার কুরবানিতে, আপনার রোজায় কয়জন হিন্দু পুরোহিতকে এসে আপনার ঈদের সামিল হতে দেখেছেন? কথা বলেন আপনারা। কয়জন পুরোহিতকে আপনার ঈদ উপলক্ষে আনন্দ জ্ঞাপন করতে দেখেছেন, উদযাপন করে দেখেছেন? কয়জনকে দেখেছেন? কখনো দেখেছেন? বরং তারা তাদের ধর্মের ক্ষেত্রে এতটা মৌলবাদী, এতটা মৌলবাদী, যেদিন আমাদের কোরবানি হয় সেদিন ওরা ওরা গোসলও করে না। কথা ঠিক নেবে ঠিক জোরে বলেন। যেদিন আমাদের দেশে কোরবানি শুরু হয় ওদের মেজাজ এত খারাপ হয়ে যায়। আপনি এই পর্যন্ত শিশুকাল থেকে আমরা হিন্দু শিক্ষকদেরকে আদাব বলে সম্মান দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত তারা কোনোদিন কোনো আলেমকে আসসালামু আলাইকুম বলে সম্মান দেয় নাই। এ কথা কি সত্য না মিথ্যা? এ কথা ঠিক নেবে ঠিক? তাহলে আমরা মৌলবাদী নই, মৌলবাদী তো ওরা, ঠিক কিনা বলেন? সুতরাং আমাদের আকীদার ক্ষেত্রে পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। দেড় হাজার বছর আগে আবু জাহালরা কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাবটা দিয়েছিল যে তুমি তোমার দলবল নিয়ে মাঝে মাঝে আমাদের এই দেবদেবীর সামনে একটু আসবা, একটু প্রণাম টনাম করলে, আর মাঝে মাঝে আমাদের গোষ্ঠী সহ তোমার আল্লাহকে দু একটা সেজদা দিয়ে আসলাম, ব্যাস সমান সমান হয়ে গেল। যেটা আমাদের দেশের রাজনীতিবিদরা করতে চায়। আমাদের দেশের যে সমস্ত রাজনীতিবিদরা ধর্মের পরিচয় বাদ দিয়ে সব একাকার করতে চায়, এগুলো সব হচ্ছে আবু জেহেলের নাতিপুতি। আমরা আবু জেহেলের নাতিপুতি হয়ে থাকতে চাই না, আল্লাহর নবীর সুন্নাহকে, আদর্শকে বাস্তবায়ন করতে চায়। রাজি আছেন কারা কারা দোহাত দেখতে চায়? আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন, মঞ্জুর করেন, জোরে কোন আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সমাজে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আল্লাহ পাক যেন আমাকে, আমার ভাইদেরকে, মা বোনদেরকে, সকলকে কবুল করেন, মঞ্জুর করেন।